যেতে চাওয়া মানে সব ছেড়ে যাওয়া নয়, মনের আড়ালে মনের আঘাতে সিক্ত। যারা থাকেন তারা জানেন তাদের কি কষ্ট। বাঁচার লড়াই কতটা কঠিন, কতটা তিক্ত। মুখের হাসিতে ঢেকে যায় দুঃখের ছাপ। আমরা ভাবি সব ঠিক আছে, সুখের হাতছানি। আসলে ভিতরে ভিতরে ফুরিয়ে আসে প্রেরণা। সেই যন্ত্রণা যে কত গভীর, কেউ কি তা জানি? ভিড়ে হারিয়ে যাওয়া একাকী প্রাণ, মনের টানে মনের মনক্ষয়, চোখের নিচে লুকায়িত বিষণ্ণতা, অবসাদ কারো কাছে সহজ গল্প নয়। আমরা সবাই বিচারকের আসনে বসি, আমরা সবাই জানি, সব করি মনস্তপ। কিন্তু চলার পথের কাঁটা কেবল বোঝে পা। বোধের মৃত্যু নিভে যায় বোধের উত্তাপ। যে চলে গেছে সে আর ফিরবে না। যারা আছি তারা যেন মন খুলে বলি, দিনের শেষে ভাগ করি ভালোবাসা, চলার পথে একসাথে যেন চলি। জাগা কঠিন, তাই ঘুমে আশ্রয় খুঁজি। যারা আছি যেন কাছে টেনে নিই সবার। জানি কঠিন, তবু বলতে চাই বারবার, বিপদের দিনে সবাই পাশে থাকি সবার। বিপদের দিনে সবাই পাশে থাকি সবার। কবিতা মনক্ষয়, কলমে কবি আশিক ইমন। নমস্কার।